আসসালামু আলাইকুম গাইস, আজকে মরিচ খেতে বিষ দিয়ে আসলাম। সেই বিষ এবং মরিচ খেতে কী রোগের জন্য দিয়ে আসলাম, এই বিষের উপকারিতা কি সেই সম্পর্কে আজকের ভিডিও। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর দেখতে থাকুন আজকের ভিডিও, কি সেই বিষ আর সেই বিষের উপকারিতা কি সেই বিষয়ে আমি বলতেছি আজকে। তো প্রথমত এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তিনটা বিষ আছে। এই তিনটা বিষের নাম আমি এক এক করে বলতেছি। প্রথমে যে একটা পাতার মতো পাতা বিষ, এটা হলো ফ্রেশ জ্যাপ। এটা হলো যে যে কোনো ফসলি জমিতে শীত কাটার জন্য মাস্ট বি এবং মরিচের মধ্যে কিছুদিন পর পরে শীত কাটার বিষ দিতে হয়। এই জন্যই কিন্তু এই ফ্রেশ জ্যাপ কিন্তু ব্যবহার করেছি। একটা গেল ফ্রেশ জ্যাপ। এরপরে আছে এই যে একটা কাঠি দেখতে পাচ্ছেন পেট্রোজিম। এই পেট্রোজিমের উপকারিতা হয়েছে মরিচের ডাল বৃদ্ধি করবে, মরিচের ডাল বেশি বার হইবে, মরিচের ডাল ছড়াইবে এবং কি মরিচে যে জোয়ার আসে, ফুল আসে, সেই ফুলগুলো আটকায় রাখবে, যাতে ফুলগুলো পচবে না। প্রত্যেকটা ফুলের মধ্যে প্রত্যেকটা মরিচ আটকায় যাবে এই বিষের কারণে। এটার নামটা এই যে পেট্রোজিম, আপনারা ভালোভাবে দেখে নেন। আর আমি অবশ্যই এটা বিষের নামগুলো স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো এরপরে আরেকটা বিষ আছে, এটার কাজ কি? এটার কাজ হলো, কারণ মরিচের ফসল কিন্তু করা হয় এই শীতের মৌসুমে, কিন্তু ফসলের আমাদের চরাঞ্চলে কিন্তু মরিচের ফসল করে থাকে। যা এই চরাঞ্চলে ফসল করার কারণে অনেক শীতের আক্রান্ত হয়, সেই শীতের ফলে পাতাগুলা কুকড়া হয়ে যায়। সেই কুকড়া ছাড়ানোর জন্য এই যে পেগাসাস, এই পেগাসাসটা আপনারা দিবেন, ভালো করে দেখে নিন। এই পেগাসাসটা আসলে খুব উপকারিতা মরিচের জন্য। মরিচ না শুধু, আলুর জমিও যদি পাতা যদি কুকড়া হয়ে আসে তখনও কিন্তু এই বিষটাই ব্যবহার করতে পারেন। আর পরিশেষে আসলেই আমাদের কৃষকদের ফসল করতে অনেক পরিশ্রম করা লাগে এবং কি মানে মরিচের ক্ষেতে প্রচুর রোগের আক্রান্ত সৃষ্টি হয়। সেই রোগের ফলে কৃষকরা আসলেই খুবই দুশ্চিন্তায় দিন পার করে। যাই হোক, মরিচে একটা কমন রোগ হলো যে স্ট্রোক, মানে হুটহাট করে গাছ মরা শুরু করে। যখন গাছ মরা শুরু করে দেয় তখন এক পাশ থেকে, জমির এক পাশ থেকে গাছ মরেই যায়। তো এই রোগের ওষুধটা আসলে এখনও বের হয় নাই। আর এই ভিডিওটি যদি বিষ কোম্পানির কোনো চাকরিজীবী যারা ম্যানেজার এবং কি অনেকেই লোক আছেন তারা যদি দেখে থাকেন, অবশ্যই এটা নিয়ে আপনারা আলোচনাই করবেন। আলোচনা করে এটা প্রতিরোধ করার একটা ঔষধ আমরা চাই কৃষকরা, তাহলে কৃষকরা অনেক উপকারিতা হবে। এবং কি সেই স্টক করা থেকে, মানে স্টক করার এখন পর্যন্ত কোনো ওষুধ নাই। যাই হোক, আপনারা এই স্টক করার রোগের যে ঔষধটা এটা আবিষ্কার করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী মানে কৃষি সম্পর্কে ভিডিও পেতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।